এই কেরে? এই কেরা? ও লাইলা, তুমি?
আলোটা বন্ধ করো, আলো আমার একদম ভাল লাগে না, অন্ধকারই ভাল লাগে।
ভালো মন্দ তুমি যদি বুঝতে তাহলে তো হয়েছিলই।
বাবের কথা বাদ দাও, তোমারে কতবার কইরা কইলাম যা হো আমার লগে কাম করো।
আস্তাগফিরুল্লাহ, কি কয় না কয়।
আরে তুমি যেমন ভাবতেছো আমি ওইরকম কিছু কই নাই। হালার পুতেরা যারা আহে আমার লগে কাম করতে, ওরা কি করে, আয়া মজা করে টাকা না দিয়ে চলে যায়। তুমি কাস্টমার নিলা, তাগর কাছ থেকে অ্যাডভান্স নিলে, এটাই তোমার কাম।
না রে বোন, এরকম হারাম রোজগারের আমার কোনো দরকার নেই, যেমনি আছি ভালো আছি।
কত যে ভালো আছো, মাইয়ার একটা মোরগ পোলাও কিনা দিতে পারো না, আর কইতাছো ভালো আছো। শোনো, এখনো সময় আছে, তুমি চাইলে কিন্তু জয়েন করতে পারো। হ্যালো, হ হ আইছেন, খারান। তোমার আবারও কইতেছি ব্যাপারটা তুমি একটু ভাইবা দেখো, আমি কামে গেলাম।
আইসা রে, আইসা। এই, আপনারা কারা? বাজারের মধ্যে দিয়ে যাইতেছেন, দোকান তো সব বন্ধ।
আসলে ভাই আমাদেরকে চেনবেন না, আমরা এই যে পাশের দুই মহল্লা পরেই থাকি। আসলে ভাই হয়েছে কি, আজ আমার মেয়ের জন্মদিন ছিল, তাই এই জন্মদিনগুলোকে কিছু খাবার বিলি করছিলাম। এই যে পাশের মার্কেটে বিলি করে আর এক প্যাকেট আছে, এটা নিয়ে এদিক দিয়ে যাচ্ছি, যদি কাউকে পাই তার হাতে দিয়ে দেবো।
ও আমার বাজারে একটা পাগল ভাই এখন তো দেখতেছি না, এখন তো দেওয়ার মতো করে পাইবেন না।
ভাই আর তো কেউ নাই, এক কাজ করি এটা উনারে দিয়ে দিই।
দিবি? দে।
না না ভাই, আমার লাগবে না, আমি রাতে খাইছি।
না না ভাই, সংকোচ বোধ করবেন না ভাই, এটা হচ্ছে এক নম্বর বাবুর্চির হাতের মোরগ পোলাও, এই আপনি খুব মজা পাবেন।
নেন ভাই, খাইয়া দোয়া করেন।
মোরগ পোলাও? ঠিক আছে ভাই, আপনার মেয়ের লিগে অনেক অনেক দোয়া রইল।
হ্যাঁ ভাই, সে দোয়া করবে। চল।
আয় দোস্ত, দোস্ত খারা। দোস্ত।
কি দোস্ত?
আমার একটু উপকার করতে পারবি?
দোস্ত, তোর টিয়া পয়সা যা লাগে উধার নাই দিম, সমস্যা নাই, কিন্তু দেরি করি কোনো কাম হারাচ্ছা, তোর ভাবি দেরি হইলে আর হিটবো।
আর দোস্ত, টাকা পয়সা কিছুই লাগবো না, টাকা কাম হয়ে গেছে। দোস্ত, তুই আমার দায়িত্বটা একটু পালন কর, আমি একটা ধরে বাড়িতে যাবো আর আমু।
তুই একটা ধরে বাজ্যে আমি যাচ্ছি, সমস্যা না, তুই যা আমি আসি।
রাখ, এটা একটু রাখ।
দে।
দোস্ত, কি মতো ভাড়া দিস.
বেশি দেরি করিচ্ছে কেন? দেরি করলে না চলে দিম কই।
আরে আমি যাবো আর আমু।
আচ্ছা যা, কাম সরি আয় তাড়াতাড়ি। হ্যালো আম্বিয়া, আয় তো, তুই দুয়ার খুললে তো আরো দেখতে আসবা, সমস্যা নাই, চলে আইছি, চলে আইছি। ঘরের দুয়ারে তো আনছি, আনছি, ফার্মেসিতে জিনিস আনছি, সমস্যা নাই। আচ্ছা, আচ্ছা। বাবুরে, আয় যাই কই।
কে?
আরে খোলো, আমি।
কি হলো, ডিউটি ভালাই দেয়া তো তাড়াতাড়ি আয়া পড়লেন, সমস্যা?
আরে ডিউটি ফালাই আই নাই, হানিফে দিয়েছে আমার ডিউটি করতে, আর আমি এসেছি আমার জীবনের সবচেয়ে বড় ডিউটি করতে।
কি ডিউটি?
না কই ঘুমাইতেছে?
হ ঘুমায়।
আরে উঠাও।
আরে মা উঠাইবা কেন?
ওই যে বিচার, ওই যে হারামজাদা, ওই, এই তুই বিচার এদিকে আয়, এদিকে আয় তুই। কত বড় সাহস তোর, হ্যাঁ?
কি হয়েছে?
কি হইছে? এই শালা করে শালা, তুই যে আমার ক্যাসেট টাকা দিছিস, টাকা কই রাখছিস কই রেখেছিস টাকা ক তুই?
আরে ভাই কি হয়েছে, মারতেছেন কে?
তোর কাছে গেলে তুই যে আমার ক্যাসেট টাকা লয়ে গেছিস, তোর সাথে আর কেনা কেনা আসিস সুরের ঘরের সুর কত?
ভাই কি কর না কোন, আমি চুরি করুম কেন? আমি তো নাইট গার্ড, আপনাকে মালামাল পাহারা দেই।
সুরের বাচ্চা তুই না আটকে রইলে যে আমার আরো ভালো এত চুরি হয়ে গেল, তুই কই আসিস তুই?
আরে জম্মের পিটান পিটান তাহলে সব স্বীকার করবো।
মন্টু ভাই আপনি এই কথা কেমনে কোন? আপনি আমার চিনেন না, অথচ আপনি আমার কথা বিশ্বাস করেন, আমি চুরি করি নাই।
মোটেও বিশ্বাস করি না, তুমি যে একাম করছো বিশ্বাস ভাঙ্গে দিছো। এই হারামজাদা, তোরে এক প্যাকেট মোরগ পোলাও দেই না দিতা, তুই এই প্রতিশোধ নিছিস, আমি বুঝে গেছি।
ভাই আমি চুরি করি নাই, আমার কথা বিশ্বাস করেন ভাই।
না না কেন কেন ধরে এই সুরের ঘরের সুর, তুই তো জাত সুর। এত বিড়াল বিড়াইলাম তবু আমার টেহারার কথা কইলি না। তোর লগে কেন আছে কত ওই অন্য সময় আছে।
ভাই আমি চুরি করি নাই ভাই।
তোর মাইয়া বানালাম কিন্তু তুই চুরি করস নাই, তোর আমি কিন্তু উচিত শিক্ষা দিয়াম। এই যে স্যার আইছে। স্যার, স্যার আইছে, স্যার, স্যার আমার দোকানে টেহা নিয়েছে, আইছে, এই যে, এই যে, হারামজাদা, চোর স্যার, এই চোর স্যার সিকিউরিটি গার্ডের নামে চুরি করছে, আমার ক্যাশের টেহারা লয়ে গেছে স্যার। পরে আপনি স্যার একেবারে ওই মুখস্থ একটা মামলা
স্যার আমি বিচার চাই, আর বাঁচতে চাই আমি।
ও তুমি কি করতেছো এসব? তুমি কি পাগল হয়ে গেছো? আমি চুরি করি নাই, বিশ্বাস করো, আমি তো ইমানদার পাহারাদার।
রে বাচ্চা। স্টপ।
ওই না বড় বলে গেছে।